দিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়াতে আমরা নির্বাচনী কর্মকাণ্ড পরিচালনা করব। সেখানে আপনারা সাংবাদিক হিসাবে যারা এখানে উপস্থিত হয়েছেন টাঙ্গাইল সাত মির্জাপুরে আপনাদের নির্বাচন চলাকালীন সময়ে আসার জন্য আমি আমন্ত্রণ জানালাম। আমাদের কর্মকাণ্ড আপনারা দেখবেন যে আমাদের মধ্যে কি সম্প্রীতি আছে, আমরা নির্বাচনী আচরণ বিধি এবং যারা প্রার্থী আছে একে অপরের প্রতি আমাদের যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক। নির্বাচন চলে যাবে বারো ফেব্রুয়ারি, রাজনৈতিক দলগুলি কিন্তু থাকবে, দলের নেতাকর্মীরা থাকবে, সকল দলের নেতাকর্মীরা থাকবে। আমরা রাজনীতি করি শুধু নির্বাচনের এই বারো তারিখের জন্য নয়, আমরা যতদিন দেশ আছে, যতদিন বেঁচে আছি ততদিন রাজনীতি করব, ততদিন সকল মানুষের সঙ্গে ভালো সম্পর্ক রেখে আমরা রাজনীতি করব, এটাই আমাদের লক্ষ্য।
আজাদ ভাই, আমরা জানি যে টাঙ্গাইল সাথে আপনি বিগত দিনে প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন, এই মন্ত্রী এমপি হিসেবে দায়িত্ব পালন করেছেন।
না না,
তো আপনার নির্বাচনী এজেন্ডাটা কি, আপনার জনগণের জন্য এজেন্ডাটা কি, আপনি সেটা যদি একটু বলতেন, একটু সংক্ষিপ্ত করে।
আমার জনগণের প্রতি যেটা, মির্জাপুরটা আমার ভালোবাসার মির্জাপুর, মির্জাপুরের মানুষ আমার ভালোবাসার মানুষ। সেই ভালোবাসার মানুষগুলোকে ভালো রাখার প্রশ্নে, সেই ভালোবাসার মির্জাপুরের সার্বিক অবস্থা ভালো করার প্রশ্নে আমার জীবনের সব কিছু খাটিয়ে আমি চেষ্টা করব যে মির্জাপুরকে ভালো রাখার জন্য।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইলেকশন কমিশনের প্রতি আপনার কি ধরনের আস্থা আছে?
ইলেকশন কমিশনের প্রতি আমার শতভাগ আস্থা আছে যে তারা এবার এই নির্বাচনটাকে বিগত দিনের নির্বাচন সম্পর্কে মানুষের যে খারাপ ধারণা সৃষ্টি হয়েছিল, ভোটের প্রতি মানুষের ধারণা নষ্ট হয়ে গিয়েছিল, এই বর্তমান নির্বাচন কমিশন সেই ধারণা পাল্টে দিয়ে নির্বাচনের প্রতি একটা আস্থা ফিরিয়ে আনার ব্যবস্থা করবে। জনগণ যাতে ভোট কেন্দ্রে যায় সেরকম একটি নির্বাচন বর্তমান কমিশন করবে বলে আমি আশা করি এবং বিশ্বাস করি।
ধন্যবাদ।